হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ব্লগটা শুরু করলাম কিচেন থেকে। তো আমি হচ্ছে রান্না বান্না করতেছি আর ভাবলাম যে আপনাদের সাথে হচ্ছে একটু ব্লগটা এখান থেকে শুরু করি, তাহলে হচ্ছে আমিও কাজের ছলে হচ্ছে আপনাদের সাথে কথা বলা হয়ে যাচ্ছে, আমার ব্লগও করা হয়ে যাচ্ছে। তো এই যে আজকে হচ্ছে রান্না করব, চিকেন রান্না করব। চিকেন এমনিতে রান্না করব, আলু টালু কিছু দেবো না আজকে। আর হচ্ছে আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই যে চিকেন রান্না করব। চিকেন রান্না করার জন্য মশলা কষাবো। আর এখানে হচ্ছে বাঁধাকপি রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। তো এই যে আমার কিচেনের অবস্থা, রান্নার সময় একটু উল্টাপাল্টা থাকে, জিনিসপত্র দিয়ে একটু উল্টাপাল্টা থাকে। যেহেতু এটা রান্নার আগে যেমন রূপাস কিচেনে রান্না করতাম, তখন হতো কি সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন থেকে শুরু করে সব কিছু ওইভাবে দেখাতাম। তো এখন হচ্ছে ক্যাজুয়ালি সব যেভাবে রান্না করার সময় আমার এলোমেলো হয়ে থাকে ঠিক সেভাবেই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আমরা যখন রান্না করি তো তখন তো টিভির মতো একদম শুটিংয়ের মতো করতে পারি না। তো এই যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আমি এখানে হচ্ছে দিচ্ছি, আর এইদিকে হচ্ছে আমার এগুলো পড়ে যাচ্ছে, কারণ হচ্ছে এক হাতে ক্যামেরা আর এক হাতে হচ্ছে দিচ্ছি। এই যে আর লাগবে না। তো এখন রান্না করার সময় যে জিনিসটা হয়, হাতের কাছে সবগুলো থাকে। তো এই যে কাঁচামরিচ দিব, কাঁচামরিচের বোটা এগুলো ই করি নাই, আগে থেকে প্রিপেয়ার করে রাখি নাই। তো এখন হচ্ছে আপনাদের সামনে হচ্ছে দিয়ে দিচ্ছি, একটু ধুয়ে নিব। তো ধুয়ে নিলাম, এই যে দিয়ে দিলাম। একটু পানি অ্যাড করে দেই।
পানি অ্যাড করে দিলে হচ্ছে টেনশন ফ্রি। আর আমার মশলা হচ্ছে থাকে এইখানে, তো এটা হচ্ছে একটা ড্রয়ারের মতো, টান দিলেই হয়ে যায়। মশলাগুলো দিয়ে নেই, সব মশলা দিয়ে হচ্ছে কষিয়ে নিচ্ছি। এই যে মশলা কষানো হচ্ছে, তারপরে হচ্ছে মাংসটা দিয়ে দিব। আমরা তো জানি মুরগি কিভাবে রান্না করি। একটা জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে আমি আমার ম্যাজিক মশলাটা দিতে ভুলে গেছি। ম্যাজিক মশলা কোথায়? এই যে এখানে রেখেছি ম্যাজিক মশলা। তো ম্যাজিক মশলাটা দিতে ভুলে গিয়েছিলাম। তো এটা দিলে হয় কি, এটা দিলে হয় আমার কাছে টেস্ট একটু ডিফারেন্ট মনে হয়, ঝোলটা অনেক বেশি ভালো লাগে। ম্যাজিক মশলার রেসিপি তো আমার চ্যানেলে রয়েছে, আপনারা বানিয়ে নেবেন, অল্প করে বানিয়ে ট্রাই করবেন। আমি খিচুড়ি, মুরগির মাংস, ডিম ভুনা সব কিছুর সাথেই দিই। তো এখন হচ্ছে মুরগিটা দিয়ে দিব। আজকে শ্যুট করতেছি কিন্তু অন্য একটা ক্যামেরা দিয়ে, আইফোন দিয়ে শ্যুট করতেছি। তো সবাই বলে আমি আইফোন দিয়ে শ্যুট করি, আমার কাছে মনে হয় যে পারফেক্ট হয় না। তো সবাই বলতেছে যে আইফোন দিয়ে শ্যুট করতে, আইফোন দিয়ে ভিডিও ভালো হয়। তো দেখি কি অবস্থা হয়। তো মাংসটা কষাতে দিচ্ছি, তো কষানো হোক, আর আমি আপনাদের সাথে গল্প করি। আর হচ্ছে টিভি সিরিয়ালের মতো হচ্ছে সুন্দর করে কিচেন গুছিয়ে আজকে রান্না টান্না করতে আসি নাই। আমি ক্যাজুয়ালি যেভাবে একটু এলোমেলো হয়েছে, একটু মেসি হয়ে যায়, ঠিক সেভাবেই হচ্ছে রান্নাটা প্রেজেন্টেশন করলাম আপনাদের সামনে। আর টিভি প্রোগ্রাম তো করেছি, অনেক কষ্ট, একদম সব কিছু গুছিয়ে সেই শুটিংয়ের জন্য যারা টিভির সামনে আমরা যাই, দেখা যাচ্ছে আমাদেরও প্রিপারেশন থাকে, আবার ওই সেটেও প্রিপারেশন থাকে। আমরা তো বাসা থেকে সব কিছু রেডি করে ওইখানে নিয়ে যাই, তারপরে ওনারা হচ্ছে টিভি সেটের সামনে হচ্ছে জিনিসগুলো রেডি করে। তো একটু ঝোল দিয়ে দিই, মশলাটা কষানো হয়ে গেছে। আমার হচ্ছে ঝটপট রান্নাবান্না, সারাক্ষণ যে কিচেনে থাকবো সেটা হয় না, ঝটপট রান্নাবান্না করে কিচেন থেকে তাড়াতাড়ি বের হয়ে যাই, সেটাই আমার কাছে ভালো লাগে। আর আজকে হচ্ছে ছেলের পরীক্ষা শেষ হয়েছে, তো ছেলে তো বিশাল ঘুম দিল, দুপুরে খাওয়া দাওয়া করে নাই। কি অবস্থা আমার ছেলে, এই যে বাঁকা হয়ে ঘুম দিছে।
আব্বু লাঞ্চ করবে না বাজান? তো ছেলে হচ্ছে ঘুমাচ্ছে। রান্না চাপিয়ে দিয়ে হচ্ছে বসলাম। তো আজকে হচ্ছে ভাই আরাম লাগতেছে যে একজনের পরীক্ষা শেষ হয়েছে, আর মেয়ের পরীক্ষা শেষ হবে হচ্ছে ডিসেম্বরের 12 তারিখে। তাহলে একটু একটু রিল্যাক্সে কিছুদিন থাকবো। কিছুদিন থাকা যাবে না, মেয়ে ক্লাস 10-এ উঠে যাবে, মেয়ের সব টিচার ঠিকঠাক করতে হবে, মেয়ের পিছনে সময় দিতে হবে, মেয়েকে যত্ন নিতে হবে, কারণ 2026-এ হচ্ছে এসএসসি পরীক্ষার্থী। তো এই তো। আর মুরগি রান্না হয়ে গেছে। আর এখানে যে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে বাঁধাকপি রান্না করব, রান্না করব না করতেছি, দিয়ে দিলাম বাঁধাকপি। এখন হতে থাক। আর মুরগি রান্না ডান। তো এখন বাজে বিকেল 4টা, 4:30 বাজে। তো একটু বাইরে যাচ্ছি, বাসায় বোরিং লাগতেছিল, বাচ্চাদেরকে স্কুলে থেকে নিয়ে আসলাম, প্লাস হচ্ছে বাসা যাবতীয় কাজ শেষ। তো ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি। আর কোনো কেনাকাটাও না, কিছুই না, কোথাও যাবো না, একটু বাইরে থেকে মানে বাইরে থেকে আসি আর কি। তো এই যে চলে আসলাম। তো এই যে যাচ্ছি একটু ঘোরাঘুরি করতে একা একা। শেকিং হচ্ছে। তো চলে আসলাম কৃষি মার্কেটে। তো কিছুক্ষণ থাকবো, এখন ভিডিওটা অফ করছি।
ওই নিশান, এ নিশান, এটা কার ব্যাটা?
ব্যাটারি আছে ভাই,
আমার। নিশান, তোমার নাম্বারটা দাও।
ঘড়ি ব্যাটারি আছে।
হ্যাঁ দেন, বাড়ি করেন, বাড়ি করেন।
হ্যাঁ, আপনার দোকানের নাম বলেন, কাস্টমার আসলে ডিসকাউন্ট দেন।
আমি ফ্ল্যাশার কোম্পানির ওনার। আমার এখানে 4টা দোকান আছে, ঢাকা 19টা দোকান আছে। আপু আমার খুব ফেভারিট ক্লায়েন্ট। আপু সবসময় আমার থেকে কেনাকাটা করে, প্রোডাক্টগুলো ভালো পায় বিদায় আপু বারবার চলে আসে, সবসময় আসে আপু। আলহামদুলিল্লাহ আমাদের শীতে অনেক ভালো প্রোডাক্ট আসছে। বিয়ের কেনাকাটার জন্য আমাদের কাছে আসবেন। ঘড়ি, সানগ্লাস, খেলনা, কসমেটিক অ্যাভেলেবেল হেয়ার।
আচ্ছা দেখাই কি কি আছে। এখানে হচ্ছে ঘড়ির কালেকশন, সানগ্লাসের কালেকশন, এই যে সব হচ্ছে বাইরের না ভাইয়া, ঘড়ির কালেকশন এবং দামি দামি ঘড়িও আছে, তাই না?
এই যে এখানে আজকে একজন 12টা ঘড়ি কিনে নিয়ে গেছে,
এই যে অনেক সুন্দর, এটা তো
একজন 5টা ঘড়ি নিয়ে গেছে।
জেন্ট কালেকশন, লেডিস কালেকশন দেখান।
ছেলেদের, এগুলা ছেলেদের। হ্যাঁ,
হ্যাঁ, লেডিস কালেকশন দেখান। আচ্ছা, ঘড়ির ব্যাটারি আছে? আমি যেটা আছে আমার একটু মাইক্রোফোনের জন্য ঘড়ির ব্যাটারি লাগবে।
ঘড়ির ব্যাটারি আছে,
এই যে এখানে হচ্ছে সব লেডিস কালেকশন না? আমি এর আগে এখান থেকে একটা ঘড়ি পারচেস করছিলাম, খুব সুন্দর হয়েছে ঘড়ি।
কসমেটিক দেখেন, লোশন,
এইখানে হচ্ছে আছে হচ্ছে মানি ব্যাগ থেকে শুরু করে হচ্ছে বেল্ট, ছেলেদের কসমেটিক্স, মেয়েদের কসমেটিক্স,
বেল্ট। নিশান শুনে দাও। আরো ফোন দিছিলা?
সব মেয়েদের কসমেটিক্স।
আরো ফোন দিছিলা? দাও তোমার কাছে রাখো।
আমার পরিচিত বা আমার আত্মীয় স্বজন সবাই বিয়ে শপিং মোটামুটি এই ভাইয়ার কাছ থেকে করা হয়।
হুম,
ঘড়িকে দেখানো শেষ।
হ্যাঁ,
আমার ওই ঘড়িটা সবাই পছন্দ করে। আপনার কাছ থেকে আগে যে ঘড়িটা নিয়েছিলাম,
ঘড়ির ওগুলো কি দামি না শৌখিন কোনটা?
এগুলো সব দামি, কস্টলি, দামি ব্র্যান্ডের কস্টলি, দামি ঘড়ি, খুব ভালো মাপের ঘড়ি।
হুম,
আজকে একজনে 12টা ঘড়ি একটু আগে কি পারচেস করে নিয়ে গেছে।
12টা। কত কত
12টা কি নিজে পড়বে না গিফট করবে নাকি বিজনেস করবে?
না না, গিফট করো না, মানে গিফট করো মানুষের জন্য।
এটা কপার কালার, এটা কি কালার?
এটা ইয়ে Copper, ও কেরানীগঞ্জের
Copper colour. কত সুন্দর আছে ঘড়িটা, কিন্তু বেল্টটা হচ্ছে মোটা, ব্রেসলেটের মতো নাই।
কেরানীগঞ্জের এক না বেস্ট।
লোশনটাও ভালো, লোশনটা আপনি লাগাই দেখেন হাতটা, আর ওই অলিভ অয়েলের সাথে আপনার আরেকটু তেল পানি মিক্স করে পরে লাগায়।
এদিকে সব কসমেটিক্স কালেকশন। আমার চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট দিন,
জি ম্যাডাম, ওকে, ভাইয়ার সালাম দেন।
বুঝছেন ভাইয়া?
ঠিক আছে, আপনার কথা বললেই হবে। ওইখানে আমাদের খেলনার দোকান আছে, ওখানে দেখেন।
এটা খুলে কেমনে?
দেখা এখানে কথা বলবো।
কি লাগবে আপু?
এই যে আপু গ্লাস, গ্লাস
এই যে গ্লাস।
এটা এক কানে পড়লেই হবে আপনার, ডান বাম এক কানে পড়লে হবে। ওটা মেবি আপনার ডান কানে। হ্যাঁ,
রাফিউজের জন্য বেশি ঝুলের মধ্যে দেখি
রাফিউজের জন্য যেগুলো দেখতে পারবে এগুলো আছে,
এটা একটু বের করেন তো। ওইটা 450।
নেন আমি একটু কমায় রাখবো, সমস্যা নেই, ডিসকাউন্ট হবে। এই যে একটা আছে, এটা দেখতে পারেন, ডায়মন্ড কাটার এগুলো। এগুলো ম্যাক্সিমাম সবই রাফ ইউজ করতে পারেন, সব কটা কালার গ্যারান্টি আছে 1 বছর।
আর ইয়ে আপনার নখ, ইয়ে লকগুলো ভালো?
জি হ্যাঁ, লকগুলো ভালো আপনার, এগুলো আপনার সবকিছু আপনি রাফ ইউজ করতে পারবেন 1 বছরের মতো, 1 বছর কালার নষ্ট হবে না এগুলো, জুপিং এর এগুলো।
মাজাটা দেবো।
এই যে একটা আছে, এটা দেখতে পারেন আপু, একটাই আছে আপু, এই যে এখানে যা আছে এখানে ভালো লাগছে। না না না, বিক্রি করার জন্য না, আসলে ভালো লাগছে আপু। আপনি একটু দেখেন, আমি কাস্টমার, আমি দোকানদার। 350
ভালো লাগতেছে না, আমি নিই।
এত প্যাটার্নে এটা একটা প্যাটার্ন ভালো লাগে না
এই কানের দুলটা পছন্দ হয়েছে, দেখেন ভাই, হইলে দিয়ে দেন।
আপু। ওই দাম আপনি কিনে আনতে আমার কম দামে।
এটা পছন্দ হয়েছে, দেন।
হ্যাঁ, এটা নিলে আপনার জন্য একদম বাটার রেট, যদি টোকিও স্টিকার একটু 2 টাকা কম দিতে পারে নেওয়া যাবেন। 250 টাকা পড়বে, 250 টাকা।
হ্যাঁ, তো মার্কেট থেকে কি পারচেস করেছিলাম, তো ঘড়ির একটু মানে ব্যাটারি কিনেছি আর ছোট্টখাটো জিনিস কিনেছি, কিছুই কেনা হয় না। আর হচ্ছে এটা প্রয়োজন ছিল না, কিন্তু পছন্দ হলো তাই কিনলাম। আর ব্যাটারি যেটা ছিল ওইটা খুবই মানে জরুরি ছিল, ওই জন্য ব্যাটারি কিনে নিয়ে আসলাম। তো ওইটা তো আর দেখানোর কিছু নাই। তো এই যে রাফ ইউজ করার জন্য এটা নিয়ে আসলাম। আমার হয় কি গোল্ডেরগুলো হচ্ছে খুলে যায়, খুলে আমি হারায় ফেলি, এই জন্য ভাবলাম যে এবার একটু হচ্ছে ইমিটেশন ইউজ করে দেখি কি অবস্থা হয়। আর গোল্ডের হচ্ছে কি এরকম জিনিসগুলো হচ্ছে পাওয়া যায় না। আর এই যে ইমিটেশনের লকগুলো খুব স্ট্রং থাকে, বাট গোল্ডের লকগুলো আমি যত মজবুতি কানের দুল পরি না কেন আমার কান থেকে খুলে যায়। তো সুন্দর না, কিউট না জিনিসটা? তো আমার কানের হচ্ছে ছোট, এই জন্য ছোট্ট একটা রাফ ইউজ করার জন্য আর কি নিলাম। এরকম যদি কখনো গোল্ডের পাই তখন এটা পারচেস করবে ইনশাল্লাহ।
এই তো মার্কেটে হচ্ছে কি দেখা যায় যে কিছু কিনি না কিনি ঘুরতে ভালো লাগে, আর যখন কোনোটা পছন্দ হয়ে যায় তখন হচ্ছে কেনাকাটা করা হয়। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর যদি কেউ লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।